বড় মাছ, বড় মাছ।
মাশাআল্লাহ, কি মাছ দেখাইলো রে, আরে সর্বনাশ। মাশাআল্লাহ, বিশাল কঠিন মাছ। এই সর্বপ্রথম দেখেন কি ছোট ছোট কি সুন্দর মাছ খেলা করছে, মাশাআল্লাহ।
আনার থেকে বড় হয়েছে।
এই যে, এই যে, মাশাআল্লাহ, ছোট ছোট মাছ কি সুন্দর, বড় মাছ আইছে সাথে। এই বাংলার এই টাটকা টাটকা মাছ, এইগুলো খাইলে খালি ভিটামিনই ভিটামিনই, আর কিছুই না। মাশাআল্লাহ, এই মাছগুলো খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। হ্যাঁ, হ্যাঁ, ধরছি, ধরছি, হ্যাঁ, ধরছি, হ্যাঁ, হ্যাঁ, ধরছি, ধরছি। ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ, বেশি বলতে তো।
না, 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 বেশি দাম দেবো না। এই যে, এটা দিই।
আমি জাল ধরছি পুরা।
এই ধরুন, দুলাভাই ধরুন, ছাই ধরুন, জাল ধরুন না, ধরুন।
মোবাইল বাল নেই।
হইছে, হইছে।
এটি দোনা মানে মলা পড়ে গেছে গা।
যা। ও, এনে আছে? হ্যাঁ? হ্যাঁ, ওই যে।
দালাল মেয়ে নিল। এই, না, চান্দা কি? চান্দা থাকলে কোনো মলা কি চান্দা ওয়ালা?
কি সুন্দরভাবে মাছ ধরা হয়েছে, মাছ ধরা হচ্ছে, দেখেন।